ভোটের প্রচারে দরকার বিপুল টাকার, আর সেই টাকা জোগাড়ের জন্য সরবত বিক্রি করছেন প্রার্থী স্বয়ং। নজিরবিহীন ঘটনা দেখা যাচ্ছে যাদবপুর কেন্দ্রে।
ভোট প্রচারে প্রার্থীর প্রয়োজন বিপুল অর্থের। বড় বড় রাজনৈতিক দলগুলো ভোট প্রচারে প্রার্থীর জন্য খরচে কোনো কার্পণ্য করে না। এবার অখিল ভারত হিন্দু মহাসভার হয়ে যাদবপুরে প্রার্থী হয়েছেন ডক্টর Chandrachur Goswami. সংগঠনে আর্থিক টানাটানি থাকায় প্রচারের অর্থ সংগ্রহের জন্য নিয়েছেন অভিনব উদ্যোগ। প্রতিদিন দুপুরে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে অস্থায়ী শরবতের দোকান দিচ্ছেন চন্দ্রচূড়, সঙ্গে দলীয় কর্মীরা। সেখানে 20 টাকায় ঘোল, 15 টাকায় আমপোড়া শরবত আর 10 টাকায় লেবুর শরবত বিক্রি করছেন। রোজগার হওয়া টাকা কিছুটা থাকছে প্রচারের জন্য, আর বাকিটা দান করা হচ্ছে অনাথ আশ্রম আর বৃদ্ধাশ্রমে।
অর্থবল এবং পেশি শক্তি অন্যান্য রাজনৈতিক দলের যেটা রয়েছে, আমাদের সেটা নেই। প্রত্যেকটা দিন সকাল এবং সন্ধ্যের সময়টা আমরা ক্যাম্পেনিং করি 6 ঘন্টা করে। বাকি এই দুপুর সময়টা আমরা লস্যি, শরবত, আমপান্না এগুলো বিক্রি করছি মানুষের কাছে, এবং সেখান থেকে যে সংগৃহীত অর্থ সেটা দিয়েই লোকসভা নির্বাচনে আমাদের যে অর্থ সংগ্রহ তার একটা পোর্শন যেমন আসে, সেরকমই অনাথাশ্রম এবং বৃদ্ধাশ্রমে আমরা কিন্তু আমাদের এই উপার্জিত অর্থ থেকেই কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করি।
একদিকে যখন শরবত বিক্রি করে চন্দ্রচূড় জোগাড় করছেন প্রচারের অর্থ, অন্যদিকে তারই ফাঁকে ফাঁকে সেরে ফেলছেন জনসংযোগ। আজ সকালে কুদঘাটে প্রচার সেরে দুপুরভর শরবত বিক্রি আর প্রচার চলল নেতাজি নগরে। আকাশ বার্তা।